বিধানসভার মধ্যে প্রশ্ন করছি, উত্তর দিতে পারছে না, এ ব্যাটাকে জেলের মধ্যে রাখো। প্রশ্ন করেছিলাম শ্রমমন্ত্রীকে যে পশ্চিম বাংলা থেকে কত শ্রমিক ভিন্ন রাজ্যে কাজে গিয়েছে, এর ডেটাটা দেন। এত বড় অপদার্থ মন্ত্রী, সেই মন্ত্রীর কাছে এই ডেটাটুকু পর্যন্ত নাই যে আজকের ডেটে পশ্চিম বাংলা থেকে কতজন শ্রমিক ভিন্ন রাজ্যে কাজ কাজে গিয়েছে, উত্তর দিতে পারছে না। নওশাদদেরকে জেলের মধ্যে রাখো। যে প্রশ্ন নওশাদরা বিধানসভার মধ্যে করে আমরা উত্তর দিতে পারি না, সুতরাং আমাদেরকে খারাপ লাগে এদেরকে জেলের মধ্যে রাখো। তবে আজকে এই জায়গা থেকে নয়, বিগত দিনে বলেছি, আজকেও বলছি, সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য রাজনীতির ময়দানে এসেছি। কোনো বড় চেয়ারের প্রয়োজন নয়, কারো দালালি করার প্রয়োজন নয়, কোনো মন্ত্রিত্বের প্রয়োজন নয়। সমাজ ব্যবস্থা পরিবর্তন করব, হাজী এস টি মল্লিক হসপিটালের মান উন্নয়ন করব। এছাড়াও এই জেলাতে বড় হসপিটালগুলোর যে মান তলনিতে চলে গিয়েছে তার মানকে ফিরিয়ে নিয়ে আসবো, এই লক্ষ্যে রাজনীতির ময়দানে এসেছি। সুতরাং একবার কেন একশো বার যদি জেলে যেতে হয়, মানুষের জন্য, সমাজের জন্য, দেশের জন্য, সংবিধানের জন্য জেল খাটতে প্রস্তুতি আছি আমরা। কি হয়েছে? একচল্লিশ দিন জীবনটা থেকে একচল্লিশটা দিন এক প্রকার কেড়ে নিয়েছে। ঠিক আছে, অনেক কিছু শিখতে পেরেছি। আমি এই জায়গা থেকে ধন্যবাদ জানাবো এক প্রকার, আমি আমি ব্যক্তিগত বলছি, ধন্যবাদ জানাচ্ছি আমার রাজ্যের পুলিশ মন্ত্রীকে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাকে উনি জেলে না দিলে জেলের মধ্যে, থানার মধ্যে, পুলিশ কাস্টাডিতে, জেল কাস্টাডিতে যে অনৈতিক কাজগুলো চলে সেগুলো জানতে পারতাম না। দু হাজার একুশ সালে একটা বাইনারি তৈরি করেছিল, হয় বিজেপি এসে যাচ্ছে আর বিজেপিকে আটকানোর জন্য তৃণমূল ছাড়া নাকি আর কেউ নাই, একটা বাইনারি তৈরি করেছিল। যতদিন যাচ্ছে বাংলার মানুষ জাত ধর্ম বর্ণ নির্বিশেষে দেখে নিচ্ছে, আরে দিনের শেষে বিজেপি তৃণমূল এক, এরা আলাদা কেউ নয়। খুব চিৎকার চেঁচামেচি করছে, আবার সেই শুভেন্দু বাবুকে বিধানসভার মধ্যে ডেকে চা খাওয়াচ্ছে। এরা আলাদা নয়, এরা এক। আরো অনেক ঘটনা আছে, সেটা বললে বুঝতে পারবেন। মাস্টার সাহেব বললেন আমাদেরকে কতদিন জেলে রেখেছিল। আমাদের অপরাধটা কি? এটাই তো আমাদের অপরাধটা, এটাই। আমরা বলছি নবান্নটা কিসের জন্য তৈরি হয়েছিল, ওই চোদ্দ তলা বিল্ডিংটা কেন তৈরি করেছিল? হাওড়া জেলার সহ গঙ্গার এপারে ওপারে প্রায় চোদ্দ থেকে পনেরো লক্ষ গার্মেন্ট শিল্পের সাথে যারা সরাসরি যুক্ত, তাদের ভবিষ্যতের কথা ভেবে একটা পাইলট প্রজেক্ট করতো ওটা। যে চোদ্দ তলাটা দেখছেন, হাওড়া জেলার যারা আজকে দর্জি শ্রমিক দর্জি শ্রমিক আছেন, জরি শ্রমিক আছেন, যারা হা হুতাশায় ভুগছেন, একটু কান খাড়া করে শুনে রাখুন, আপনাদের মাসিক আয় বাড়ানোর জন্যই ওই চোদ্দ তলাটা তৈরি হয়েছিল, যাতে করে ওটা যদি পাইলট প্রজেক্ট, ওটা যদি সাকসেস হতো, ওই ধরনের আরও হয়তো একাধিক প্রজেক্ট রাজ্যের বিভিন্ন জায়গায় তৈরি হতো। পশ্চিম বাংলায় গার্মেন্ট শিল্প তথা আপনার কাপড় শিল্পে এবং দর্জি এবং যারা আছেন জরি শিল্প, তাদের মাসিক আয় বাড়ানোর জন্য একটা প্রকল্প নেওয়া হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, এত ভালোবাসে হাওড়া জেলা সহ গঙ্গার এপারে ওপারে দর্জি শ্রমিকদেরকে তিনি চোদ্দ তলায় আপনাদেরকে কষ্ট করে উঠতে হবে, ওই উঠার ব্যবস্থা তিনি করলেন না। তিনি ওখানে প্রশাসনিক কন্ট্রোলের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং বানিয়ে দিলেন। হ্যাঁ, যদি না থাকতো অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং আমাদের রাজ্যে, একটা ভাবা যেত অল্টারনেটিভ হিসাবে। থাকার ফলেও যেটা ঐতিহ্যশালী, দেশ স্বাধীন হওয়ার আগে থেকে যেখানে কর্মকাণ্ড হয়ে আসছে, কিন্তু সেটাকে বন্ধ করে দিয়ে এক প্রকার চলে আসলে কোথায়? এই বঞ্চিত মানুষের আবার বঞ্চনার শিকার হলো, আবার নতুন করে বঞ্চিত করলো। এ কথা বলি বলি তো আমাদের উপরে রাগ, ওই জন্য আমাদেরকে জেলে রাখো। বিধানসভায় প্রশ্ন করেছি মন্ত্রী মহাশয়কে যে ফেক এসটি এসসি সার্টিফিকেট আপনি কতজনকে ধরতে পেরেছেন, তাদের বিরুদ্ধে কি আইনত ব্যবস্থা নিয়েছেন? মন্ত্রী মহাশয় উত্তর দিতে পারেননি। এটাই হচ্ছে আমাদের অপরাধ। বিধানসভার মধ্যে প্রশ্ন করছি, উত্তর দিতে পারছে না, এ ব্যাটাকে জেলের মধ্যে রাখো। প্রশ্ন করেছিলাম শ্রমমন্ত্রীকে যে পশ্চিম বাংলা থেকে কত শ্রমিক ভিন্ন রাজ্যে কাজে গিয়েছে, এর ডেটাটা দেন। এত বড় অপদার্থ মন্ত্রী, সেই মন্ত্রীর কাছে এই ডেটাটুকু পর্যন্ত নাই যে আজকের ডেটে পশ্চিম বাংলা থেকে কতজন শ্রমিক ভিন্ন রাজ্যে কাজ কাজে গিয়েছে। উত্তর দিতে পারছে না। নওশাদদেরকে জেলের মধ্যে রাখো। যে প্রশ্ন নওশাদরা বিধানসভার মধ্যে করে, আমরা উত্তর দিতে পারি না, সুতরাং আমাদেরকে খারাপ লাগে, এদেরকে জেলের মধ্যে রাখো। তবে আজকে এই জায়গা থেকে নয়, বিগত দিনে বলেছি, আজকেও বলছি, সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য রাজনীতির ময়দানে এসেছি। কোনো বড় চেয়ারের প্রয়োজন নয়, কারো দালালি করার প্রয়োজন নয়, কোনো মন্ত্রিত্বের প্রয়োজন নয়। সমাজ ব্যবস্থা পরিবর্তন করব, হাজী এস টি মল্লিক হসপিটালের মান উন্নয়ন করব। এছাড়াও এই জেলাতে বড় হসপিটালগুলোর যে মান তলনিতে চলে গিয়েছে তার মানকে ফিরিয়ে নিয়ে আসবো, এই লক্ষ্যে রাজনীতির ময়দানে এসেছি। সুতরাং একবার কেন একশো বার যদি জেলে যেতে হয়, মানুষের জন্য, সমাজের জন্য, দেশের জন্য, সংবিধানের জন্য জেল খাটতে প্রস্তুতি আছে আমরা। কি হয়েছে? একচল্লিশ দিন জীবনটা থেকে একচল্লিশটা দিন এক প্রকার কেড়ে নিয়েছে। ঠিক আছে, অনেক কিছু শিখতে পেরেছি। আমি এই জায়গা থেকে ধন্যবাদ জানাবো এক প্রকার, আমি আমি ব্যক্তিগত বলছি, ধন্যবাদ জানাচ্ছি আমার রাজ্যের পুলিশ মন্ত্রীকে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাকে উনি জেলে না দিলে জেলের মধ্যে, থানার মধ্যে, পুলিশ কাস্টাডি, জেল কাস্টাডিতে যে অনৈতিক কাজগুলো চলে সেগুলো জানতে পারতাম না। এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সংবিধান এখানে মানুষের ধর্মীয় স্বাধীনতা পালনের পূর্ণ অধিকার দিয়েছে। কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখুন, কলকাতা সেন্ট্রাল লকআপে যে ড্রেসটা দেওয়া হয়, একজন মুসলিম ধর্মের অনুসারীর ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগবে। কই ধর্মনিরপেক্ষ বড় বড় বুলি আওড়াই, অনেক বড় বড় কথা বলে, সংবিধানের কথা বলে, কই ড্রেসটা এখনো কেন চেঞ্জ করেনি? এ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। কলকাতা লালবাজার সেন্ট্রাল লকআপে যে ড্রেস কোড দেওয়া হয়, ওখানকার যে রীতিনীতি আছে, একজন ব্রাহ্মণ সমাজের মানুষ যদি যায় ওখানে, তারও ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগবে। কারণ আপনারা জানেন ব্রাহ্মণ সমাজের মানুষ অনেকে পৈতে পড়েন ম্যাক্সিমামই, ওখানে গেলে ওই পৈতেটা তাকে খুলে রাখতে হবে। কেন ভাই?
আর আমি যতটুকু জানি, আমি যতটুকু জানার চেষ্টা করেছি, যতটুকু পেরেছি জানতে, যে ব্রাহ্মণ সমাজে যারা মানুষ হবেন পই থেকে তারা কোনোদিন খুলতে পারবেন না। ইভেন টয়লেটে যখন যাই, আমার বন্ধু বান্ধব যখন খেলাধুলা করতাম, সম্ভবত কানের ওপরের দিকে তুলে রাখে ওরা টয়লেটে যায়। এটা রীতিনীতি, ধর্মীয় অনুশাসন। কিন্তু দেখুন আজকে পশ্চিম বাংলাতে এমন ড্রেস পরানো হচ্ছে, মুসলিম ধাবা ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগবে, যেটা হাঁটুর ওপরে হাফ প্যান্ট টাইপের একটা দেয়। যদি আমরা পড়িনি, কিন্তু আমারটা তো ব্যাপার নয় বা আমাদের বিশ্ববিদ্যালয়টা ব্যাপার নয়, সমস্ত মানুষের কথা বলছে। কেন হবে আমার এই কথাগুলো? যখনই আমরা বলি আমাদের উপরে আক্রমণ নেমে আসে, কথা বলছে, তখনই আমাদের উপরে আক্রমণ নেমে আসে আর আমাদেরকে জেলে রাখার চেষ্টা করে, আমাদেরকে আটকানোর চেষ্টা করে। তবে একটা কথা মানুষের জন্য বলছি, মানুষের জন্য করে যাব, তাতে জেল খাটতে আমরা প্রস্তুত আছি। আপনারা হাওড়া জেলার মানুষ, আপনারা দেখেছেন আজকে সারা রাজ্যের মানুষ দেখছে পশ্চিম বাংলাতে আজকে একটা বিজেপির মিটিং হচ্ছে, ওই মিটিংটাকে কেন্দ্র করে বিজেপির পক্ষ থেকে কোর্টে গেল, আবার রাজ্যের পক্ষ থেকে ডিভিশন বেঞ্চে গেল। একটা খেলা চলছে, একটা খেলা চলছে। পশ্চিমবাংলায় একটা একটা নতুন করে বাইনারি করার চেষ্টা চলছে। দু হাজার একুশ সালে একটা বাইনারি তৈরি করেছিল, হয় বিজেপি এসে যাচ্ছে আর বিজেপিকে আটকানোর জন্য তৃণমূল ছাড়া নাকি আর কেউ নাই, একটা বাইনারি তৈরি করেছিল। যতদিন যাচ্ছে বাংলার মানুষ জাত ধর্ম বর্ণ নির্বিশেষে দেখে নিচ্ছে, আরে দিনের শেষে বিজেপি তৃণমূল এক, এরা আলাদা কেউ নয়। খুব চিৎকার চেঁচামেচি করছে, আবার সেই শুভেন্দু বাবুকে বিধানসভার মধ্যে ডেকে চা খাওয়াচ্ছে। এরা আলাদা নয়, এরা এক। আরও অনেক ঘটনা আছে, সেটা বললে বুঝতে পারবেন, সময় স্বল্প। তো আমরা কি দেখলাম? আরে রাইট টু অ্যাসেম্বল, সংবিধানের উনিশ নম্বর আর্টিকেলটা খুলুন, সরাসরি সেখানে নিরস্ত্র শান্তিপূর্ণ জমায়েতের জন্য অনুমোদন দিয়ে থাকে সংবিধান। সেখানে কিভাবে বিভিন্নভাবে তাকে আটকানোর চেষ্টা হচ্ছে। ওরা জানে যে কোর্টে যাবে, কোর্টে গিয়ে হারবো, সিঙ্গেল বেঞ্চে যখন হেরেছে জানে ডিভিশন বেঞ্চে গেলে হারবো, তারপরও গেল কেন? বাইনারি তৈরি করছে। এই তো বিজেপিকে তৃণমূলই আটকানোর চেষ্টা করছে, এই তো বিজেপিকে তৃণমূলই আটকানোর চেষ্টা করছে, এই একটা বিজেপি তৃণমূলের বাইনারি করার চেষ্টা করছে। তার ফলে কি ওটাকে অ্যাড করিয়ে দিল, যতটা না লোক আসতো এই কেস টেসে নিয়ে যে আরো বেশি লোক এনে, যারা বিজেপির কে একটু ভয় পাচ্ছেন তাদের মনে আরো ভয় ঢুকিয়ে দিলে এই বিজেপি এসে যাবে।